একসময় বাংলাদেশের নির্বাচন মানে ছিল উৎসব। মানুষ অপেক্ষা করত সেই দিনের জন্য যেদিন তারা তাদের প্রতিনিধি বেছে নেবে, দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদিও বা বাংলাদেশের মানুষের ভাগ্যে সেটা দুই হাজার আট সালের পর থেকে আর জোটেনি। কিন্তু আজ সেই ভোটের উৎসব অনেকটাই নিস্তব্ধ, কারণ এবারও উঠেছে সেই পুরনো প্রশ্ন, কতদূর পর্যন্ত নির্বাচন হবে অংশগ্রহণমূলক, কতদূর পর্যন্ত হবে গণতান্ত্রিক। একদিকে সংবিধানের বাধ্যবাধকতা, অন্যদিকে রাজনৈতিক অচলাবস্থা, মাঝখানে দাঁড়িয়ে ভোটারদের নীরব প্রশ্ন, এই নির্বাচন কি সত্যি আমাদের? বর্তমানে বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। কিন্তু আসলে এটি কতটা গণতান্ত্রিক এবং জনগণের কাছে কতটা গ্রহণযোগ্য? পুরনো দিনের নির্বাচন আমরা দেখেছি, নির্বাচন হয়েছে কিন্তু প্রধান বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। এবারও যদি বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যদি না দেওয়া হয়, তাহলে সেটি জনগণের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে, এটি এখন সময়ের প্রশ্ন। বাংলাদেশের ইতিহাসে অংশগ্রহণহীন নির্বাচন নতুন নয়। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে বড় রাজনৈতিক দলগুলো অংশ নেয়নি। তার ফলস্বরূপ আমরা কি দেখতে পেয়েছি? ভোট কেন্দ্র ফাঁকা, বৈধতা প্রশ্নবিদ্ধ এবং কয়েক মাসের মধ্যেই নতুন নির্বাচন। নির্বাচনের প্রহসন বাংলাদেশে আসলেই নতুন নয়। আজকে আমরা সেই ইতিহাসই খুলে বসব। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনেও একই চিত্র, প্রধান বিরোধী দল বর্জন করে, বিনিময়ে কি হয়? একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। তখনও প্রশ্ন উঠেছিল, এমন নির্বাচনের জনগণের ভূমিকা কোথায়? এবারও হয়তো আমরা সেই একই দৃশ্য দেখতে পাব। ইতিহাস যেন আবার ফিরে আসছে, প্রেক্ষাপট আলাদা, প্রশ্ন কিন্তু একই। ভোট শুধু রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি মানুষের আত্মপরিচয়ের অংশ। কিন্তু যখন মানুষ ভাবে আমার ভোটে কিছুই বদলায় না, তখন গণতন্ত্র হারায় তার আত্মা। চা দোকানের আড্ডায় এখন প্রশ্ন, ভোট দেব কাকে? সব যদি আগেই ঠিক থাকে তাহলে যাওয়ার মানে কি? যেহেতু নির্বাচন হতে যাচ্ছে অংশগ্রহণহীন, প্রতিদ্বন্দ্বিতাহীন, তাহলে এটি প্রশ্ন জাগতেই পারে, ভোট কে দেবে? এখন বর্তমানে সরাসরি বলা যায় বাংলাদেশের বৃহত্তম দল এখন বিএনপি। বিএনপির সামনে দাঁড়ানোর মতো দল এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এটি আমার কথা না, এটি সাধারণ জনগণের কথা। এই উদাসীনতা গণতন্ত্রের সবচেয়ে বড় সংকট। অংশগ্রহণ মানেই আশা, যেখানে আশা নেই সেখানে গণতন্ত্র শুধু নিয়মে টিকে থাকে, বাস্তবে নয়। প্রেক্ষাপট কিন্তু আবারও প্রহসন। বিশ্ব আজ বাংলাদেশের দিকে তাকিয়ে, কারণ এই দেশ শুধু একটি রাষ্ট্র নয়, একটি গণতান্ত্রিক পরীক্ষাগার। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সবাই আহ্বান জানিয়েছে নিরপেক্ষ নির্বাচনের জন্য। কিন্তু এই নির্বাচন যদি অংশগ্রহণমূলক না হয় তাহলে এই নির্বাচন আবারও প্রশ্নবিদ্ধ হবে, এটি স্বাভাবিক। এবং বাংলাদেশের জনগণের কাছে এটি কতটা গ্রহণযোগ্যতা পাবে এখন আমি বললে হয়তো ভুল হবে, সময়ে দেখা যাবে, সময়ে বোঝা যাবে।
অংশগ্রহণবিহীন নির্বাচন হয়তো বৈধ, কিন্তু তা আন্তর্জাতিকভাবে কতটা গ্রহণযোগ্য হবে এটিও দেখার। আর সেই গ্রহণযোগ্যতা প্রভাব ফেলবে দেশের ভাবমূর্তি, অর্থনীতি, এমনকি কূটনৈতিক সম্পর্কেও। একটি নির্বাচন আইনত বৈধ হতে পারে, কিন্তু জনগণের আস্থা ছাড়া তা কখনোই গ্রহণযোগ্য হয় না। বৈধতা আসে সংবিধান থেকে, গ্রহণযোগ্যতা আসে মানুষের মন থেকে। একটি টিকিটে ভোট হয়তো দেওয়া যায়, কিন্তু আস্থা কেনা যায় না। রাজনীতির এই সূক্ষ্ম ভারসাম্য নির্ধারণ করে একটি দেশের গণতন্ত্র কতটা জীবন্ত। গণতন্ত্র মানে মতের ভিন্নতা, আর সেই ভিন্নতার প্রতি সহনশীলতা। যখন একদল অনুপস্থিত থাকে তখন কিন্তু গণতন্ত্রের ভারসাম্য হারিয়ে যায়। প্রশ্ন এখন শুধু নির্বাচনের নয়, প্রশ্ন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি নিয়েও। আমরা কি এমন এক সমাজের দিকে যাচ্ছি যেখানে নির্বাচন থাকবে কিন্তু প্রতিযোগিতা থাকবে না? পরিস্থিতি কিন্তু সেদিকেই নিয়ে যাচ্ছে। নির্বাচন মানে কেবল ব্যালট নয়, এটি জনগণের আস্থার প্রতীক। একটি সত্যিকারের গণতন্ত্রে ভোট শুধু সরকার বদলায় না, মানুষের বিশ্বাস পুনর্গঠন করে। কিন্তু যখন এই বিশ্বাস হারিয়ে যায় তখন গণতন্ত্র টিকে থাকে শুধু সংবিধানে, বাস্তবে নয়। আজ আমাদের সামনে প্রশ্ন, অংশগ্রহণহীন নির্বাচন কি বাংলাদেশের গণতন্ত্রকে বাঁচাতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দেবেন। নাকি এটি হবে ইতিহাসের আরেকটি অধ্যায় যেখানে ভোট ছিল কিন্তু ভোটার ছিল না? নির্বাচন বৈধ হতে পারে, কিন্তু গ্রহণযোগ্যতা কেবল জনগণই দেয়। আমরা যদি আমাদের সামনে সেই চোদ্দ আঠারো চব্বিশের মতো একটি অংশগ্রহণহীন নির্বাচন আসে, হয়তো আমরা সাধারণ জনগণ আমাদের কিছুই করার থাকবে না, আমরা কিছুই করতে পারবো না। কিন্তু এর প্রভাব দেশের উপর পড়বে, দেশের মানুষের উপর পড়বে এবং তার জন্য দায়ী থাকতে হবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে। হয়তো আমার এই প্রতিবেদনটি দেখার পর অনেকে কমেন্ট করবেন আমি আওয়ামী লীগের দালালি করছি, ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার চেষ্টা করছি, নানান রকম কিছু আপনারা বলতে পারেন। তো আসলে আপনি নিজে বিবেকের কাছে প্রশ্ন করুন, যেই কাজ আওয়ামীলীগ করেছিল, প্রধান বিরোধী দল বিএনপিকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করেছিল, ঠিক সেই কাজে কিন্তু ইউনূস সরকারও করছে, যেটি হয়তোবা আশানুরূপ হবে না, দেশের অস্থিতিশীলতা কাটবে না, বৈদেশিক গ্রহণযোগ্যতা বাড়বে না। আমি সরকারকে এই ক্ষেত্রে কোনো পরামর্শ বা উপদেশ কিছুই দিচ্ছি না, আমি শুধু সাধারণ জনগণের মাঝে প্রশ্ন রেখে যাচ্ছি, আসলে কি এই কাজ ঠিক হচ্ছে কি ভুল, জনগণ জানিয়ে দিবেন। কারণ গণতন্ত্রের শেষ কথা জনগণই বলে। সামনে দেখা যাক পরিস্থিতি কি হয়, কি দাঁড়ায়। আপনারাও দেখুন, আমরাও দেখি। ভবিষ্যতে আবারও এইরকম নিউজ নিয়ে আপনাদের সামনে আসব। যদি আমাদের প্রতিবেদনটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসব। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ফলো দিতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকেই।